হাই বন্ধুরা, কালকে গিয়েছিলাম জগন্নাথ দেবের রথ দর্শন করতে আর রথ টানতে। জগন্নাথ যাবে মাসির বাড়ি, তো আমিও গিয়েছিলাম সঙ্গে। দেখো ভিডিও। তো বন্ধুরা, ভিডিওতে তো দেখতেই পাচ্ছ সবাই রথ টানছে জয় জগন্নাথ বলে, আর ওপরে গাছ বেঁধে গেছিলো, সেই জন্য একটু ভিড়ে মানে ওখানটায় অসুবিধা হচ্ছিলো বেরোতে। তো আমিও দেখো ঢুকে পড়েছি সবার সঙ্গে একসঙ্গে রথ টানতে। আর তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য আমি একটু ক্যামেরাটা নিয়ে সামনে চলে এসেছিলাম, তো এখন তোমরা একটু ভালো করে দেখতে পাবে। আমি সাইডে দাঁড়াবো।
Ram Ram Hare Hare.
হ্যাঁ বন্ধুরা, রথটা কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়েই যায়।